আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একেবারে খুবই সুপারহিট কিছু জমজম সুইসের কালেকশন। আমার কাছে কিন্তু প্রায় 10 থেকে 15টার মতো ডিজাইন রয়েছে। আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ডিজাইন এবং কালার দেখিয়ে দেবো। আর এবারের বিশেষত্ব রয়েছে, এগুলো প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনারা কালার চার্ট পাবেন, ডিজাইন পাবেন কিছু কিছু ভ্যারাইটির মধ্যে। সো দেখেন, এটার মধ্যে কিন্তু তিনটা ডিজাইন পাবেন, খুবই সুন্দর প্রিমিয়াম কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে, একেবারে দেখার মতো একটা ড্রেস এবং ডিজাইন রয়েছে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু জমজম সুইসের মধ্যে বেস্ট কালেকশন থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু প্রিন্টেড থাকবে, নিচ থেকে হাতার কাপড় চলে আসবে, একেবারে ফ্রি সাইজ কাপড় হবে। যারা হেলদি বান রয়েছেন এবং প্রিমিয়াম কালেকশন পছন্দ করেন তারা কিন্তু এসব কালেকশন গুলো আমাদের লাভবাগ থেকে পারচেজ করতে পারেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে, একেবারে দেখার মতো একটা দোপাট্টা রয়েছে, একেবারে স্ট্যান্ডার্ড রয়েছে, খুবই সুন্দর রয়েছে, একেবারে দেখার মতো কালেকশন রয়েছে। তো এই ডিজাইনের মধ্যে তিনটি কালার থাকবে, আমি প্রত্যেকটা কালারে কিন্তু দেখিয়ে দেবো। আর এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে একটা খুবই সুন্দর মিষ্টি বা মেরুন টাইপের একটা কালার দেখাবো, অনেক সুন্দর কালার দেখাবো। আর এখন থেকে কিন্তু আমি আর ব্যাক পার্ট দেখাবো না, ফ্রন্ট পার্টে দেখাবো। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন রয়েছে, একেবারে আনকমন চার্টের মধ্যে থাকবে। প্রত্যেকটা ডিজাইন এবং কালার চার্ট কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু থাকবে একদম দেখার মতো। আপুরা দেখেন, এই যে দেখেন কত সুন্দর দোপাট্টা রয়েছে, দেখার মতো দোপাট্টা অনেক চমৎকার রয়েছে, অনেক অনেক সুন্দর রয়েছে, একেবারে আনকমন কালেকশন রয়েছে। হ্যাঁ, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুবই সুন্দর, ব্ল্যাক না, এটা হচ্ছে ব্লু টাইপের কালার, একেবারে সুন্দর একটা কালার চার্টের মধ্যে রয়েছে। হ্যাঁ, এই যে দেখেন আপনারা, অনেক চমৎকার রয়েছে ড্রেসটা, খুবই চমৎকার কালেকশন রয়েছে, একেবারে দেখার মতো কালেকশন থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই আনকমন থাকবে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপুরা, অনেক সুন্দর রয়েছে। এই যে আপা, একেবারে আনকমন, তিনটা কালার রয়েছে, তিনটা কালারে কিন্তু দেখিয়ে দিয়েছি। আর এখন দেখাবো খুবই সুন্দর একটা কালার, মেজেন্ডা টাইপের কালার। এই সমস্ত প্রত্যেকটা আজকে যা দেখাচ্ছি জমজম সুইসের প্রত্যেকটাই কিন্তু হিটলিস্ট ডিজাইনের মধ্যে থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর রয়েছে ডিজাইনটা, অনেক চমৎকার রয়েছে। আর আমাদের কাছে কিন্তু আপনারা রেগুলারলি প্রিন্টেড আইটেমের রেগুলারলি আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আপনাদেরকে লাব্বাইক কালেকশন সব থেকে। যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপুরা, অনেক অনেক সুন্দর এবং দেখার মতো সোবার দোপাট্টা থাকবে। এই যে দেখেন আপুরা, একেবারে এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম মানের কিন্তু ড্রেস থাকবে, একেবারে দেখার মতো কালেকশন রয়েছে। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ডিজাইন এবং কালারে কিন্তু দেখিয়ে দেবো, একটু ধৈর্য সহকারে আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ কমপ্লিট করবেন। আর এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে রয়েছে, হ্যাঁ একেবারে আনকমন ভাবে রয়েছে ডিজাইনগুলো। এসব ড্রেস আপনি শপে রাখবেন আর সেল হবে, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি। কারণ যেহেতু আমাদেরও শপ রয়েছে, আমরা হোলসেল করে থাকি, আমরা যে কোনো কাস্টমারকে দেখাই সে সাথে সাথে পছন্দ করে ফেলে, এত সুন্দর সুন্দর কালেকশন। তো আমি আমার নিজের প্রোডাক্টের প্রশংসা করবো না, আপনাদেরকে বলবো আপনারা শপে আসেন, দেখেন, হাতে ধরে প্রোডাক্টগুলো পারচেস করে দেখে দেখে নিয়ে যান। আর আমি আবার একটা কথা বলি, আমরা ক্যামেরার মধ্যে যেসব প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাই সেসব প্রোডাক্ট কিন্তু ক্যামেরাতে যেমন দেখায় বাস্তবে তার সাথে একটু ডিফারেন্ট দেখাবে। কারণ হচ্ছে ক্যামেরার সাথে কিন্তু বাস্তবের কখনই মিল হয় না, একটু লাইট এন্ড ডিপ হতেই পারে। তার জন্য বলবো অবশ্যই শপে আসবেন, এসে দেখে দেখে কিন্তু পারচেস করবেন। দেখেন এই ডিজাইনটা একটু ডিফারেন্ট থাকবে, হ্যাঁ, যারা একটু ডিফারেন্ট কালেকশন চাচ্ছেন তারা কিন্তু এইসব কালেকশন পারচেস করতে পারবেন। আমাদের লাব্বাইক কালেকশনে প্রিন্টের জগতে যত ধরনের কালেকশন আসুক না কেন আমরা একটু ব্যতিক্রমী করে থাকি আপনাদের জন্য। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা খুবই সুন্দর, খুবই আনকমন, প্রাইসও রিজনেবল। আমরা ভিডিওর মধ্যে খুচরা প্রাইসটা বলে দেবো, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। খুবই সুন্দর চার্টের মধ্যে ডিজাইনগুলো থাকবে। এই যে আপনারা দেখেন কত সুন্দর একটা ডিজাইন রয়েছে, ওয়াও একটা প্রিন্ট রয়েছে, এক একটা প্রিন্ট, এক একটা চার্ট, এক একটা ডিজাইন একেবারে ডিফারেন্ট থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস তো রিজনেবল থাকবে, যেহেতু আমরা হোলসেল করে থাকি। আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে হোলসেল শপ। আর খুচরা প্রাইসটা আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইস, অনলি মাত্র 1000, 1000 করে পাচ্ছেন খুচরা প্রাইস। যারা পাইকারি নিবেন যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারেন। মিনিমাম 6 পিস নিলে কিন্তু আপনারা আমাদের লাব্বাইক কালেকশন শপ থেকে পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ডিজাইন। এই যে একটা ডিজাইন রয়েছে, অনেক সুন্দর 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 প্রিন্ট রয়েছে। এই যে আপনারা দেখেন ওয়াও কালেকশন, হ্যাঁ এই যে দেখেন অনেক সুন্দর একটা কালার রয়েছে। প্রাইস দিচ্ছি হচ্ছে অনলি মাত্র 1000 টাকা। খুব সুন্দর প্যাটার্ন রয়েছে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপুরা, অনেক অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে, ওয়াও কালেকশন। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু খুবই সুন্দর রয়েছে। প্রাইস দিচ্ছি মাত্র কত টাকা? 1000 টাকা। 1000 টাকা বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন। আর আমি আবার বলছি মিনিমাম 6 পিস যারা নেবেন তারাই কিন্তু পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। হোলসেল নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু হোলসেল প্রাইসটা নিয়ে নেবেন। এই যে দেখেন আপুরা, ওয়াও রয়েছে। এই ডিজাইনের 4টা কালার পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা কালার রয়েছে। এটা হচ্ছে সালোয়ারটা, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপুরা, অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে। এক একটা প্যাটার্ন এক একটা রকম থাকবে। এই যে দেখেন কত সুন্দর রয়েছে। জাস্ট খালি ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে রাখবেন আপনারা। হ্যাঁ, তো এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর আরেকটা কালার, এটা এই প্যাটার্নের মধ্যে থাকবে। এটা অনেক সুন্দর, এটার মধ্যে অনেকগুলা কালার পাবেন।
রিটেল প্রাইস দিচ্ছে হচ্ছে অনলি মাত্র 1000 টাকা। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন আপুরা। যে দেখেন কত সুন্দর ড্রেস রয়েছে, আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। যেহেতু আমাদের হোলসেল দোকান, আমরা হয়তো বা অনেক আছে না মডেল দিয়ে লাইভ করা, সেটা আমরা করতে পারি নাই, কারণ আমাদের প্রোডাক্ট আসলে শেষ হয়ে যায়। সো আমরা দেখিয়ে দিচ্ছি, প্রাইস দিচ্ছি অনলি মাত্র কত টাকা? 1000 টাকা। 1000 টাকা বেস্ট বেস্ট জমজম সুইসের কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন লাব্বাইক কালেকশন শপ থেকে। দেখেন এটার কিন্তু খুব অনেকগুলো ডিজাইন রয়েছে, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কত সুন্দর, যার কাছে যেটা ভালো লাগে, এত বেশি হিট খেয়েছে এই ডিজাইনগুলা, আপনারা নিবেন আর সেল করবেন। রিটেল প্রাইস হচ্ছে 1000 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন আপুরা। হ্যাঁ, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর দোপাট্টা রয়েছে, দেখার মতো দোপাট্টা হবে, একেবারে দেখার মতো কালেকশন রয়েছে। প্রাইস রিজনেবল অনলি মাত্র 1000 টাকা। যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এই যে দেখেন আপনারা অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এই যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা একেবারে ডিফারেন্ট একটা জাম টাইপের ডিজাইনের মধ্যে রয়েছে, অনেক সুন্দর রয়েছে ড্রেসটা প্লাস ডিজাইনটা। এই যে দেখেন অসাম একটা ড্রেস রয়েছে, হ্যাঁ একদম অস্থির একটা কালেকশন রয়েছে। প্রাইস দিচ্ছি হচ্ছে অনলি মাত্র আপনাদেরকে লাব্বাইক কালেকশন সব থেকে মাত্র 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 দিচ্ছি। এটা কিন্তু আরেকটা কালার এর আগে দেখিয়েছি, হ্যাঁ 1000 টাকা। যারা পাইকারি নেবেন সর্বনিম্ন 6 পিস নিলে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন সব থেকে। আর আমরা সদা সর্বদা চেষ্টা করি আপনাদের জন্য লেটেস্ট লেটেস্ট কালেকশন নিয়ে আসার জন্য। দেখেন এত সুন্দর প্রিন্ট, খুবই খুবই চমৎকার কালেকশন। হ্যাঁ, আজকের ভিডিওর যে লাস্ট যে কিছু ডিজাইন রয়েছে আমি সেই ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন রয়েছে, হ্যাঁ একদম জাস্ট খালি স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। খুবই সুন্দর সুইস লোনের কালেকশন, প্রাইস দিচ্ছে হচ্ছে অনলি মাত্র 1000 টাকা। 1000 টাকায় বেস্ট সুইস লোনের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন লাব্বাইক কালেকশন শপ থেকে। এই যে দেখেন দোপাট্টাগুলো অনেক সুন্দর রয়েছে। যে যেখান থেকে দেখছেন না কেন ঘরে বসেই আমাদের কাছ থেকে ড্রেস পারচেজ করতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপুরা, অনেক সুন্দর অনেক চমৎকার। এই যে আপুরা খুবই সুন্দর একটা কালার রয়েছে, মার্জিত একটা কালার রয়েছে। জাস্ট স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন আপনারা, স্ক্রিনশটটা নিয়ে ফেললে হয়ে যাবে। প্রাইস দিচ্ছি হচ্ছে অনলি মাত্র 1000 টাকা। অনেক সুন্দর কালেকশন রয়েছে, দেখার মতো থাকবে। হ্যাঁ, জাস্ট স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। আর যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এখন যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন দেখাবো। হ্যাঁ, অনেক সুন্দর রয়েছে, ওয়াও, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক চমৎকার রয়েছে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপুরা, অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে। এই যে দেখেন দোপাট্টাটা, খুবই সুন্দর দোপাট্টা রয়েছে, বিশাল বড় দোপাট্টা রয়েছে। হচ্ছে অনলি মাত্র 1000 টাকা। আজকে ভিডিওর যে লাস্ট কালারটা রয়েছে সে কালারটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা কালার রয়েছে এই ডিজাইনটা। ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস রয়েছে। প্রাইস দিচ্ছি হচ্ছে অনলি মাত্র 1000 টাকা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কিন্তু অনেক সুন্দর থাকবে, কারণ সুইস মানে হচ্ছে ডিফারেন্ট, সুইস মানে হচ্ছে আনকমন। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর ভাবে রয়েছে। প্রাইস দিচ্ছি হচ্ছে অনলি মাত্র 1000 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কিন্তু পাইকারি পাশটা নিয়ে ফেলতে পারবেন। আর ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 36/37 নম্বর দোকানটি হচ্ছে কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।